সম্মানিত দর্শকবৃন্দ, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন একটি গাভীর ওলানের বাটে ক্ষত হয়েছে। এই ক্ষতটা সাধারণত জীবাণু থেকে হয়, ঘর অপরিষ্কার থাকলে এই রোগটি দেখা দেয়। তবে ভয়ের কিছু নেই, এই রোগ সহজেই নিরাময় হয়। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং সেফট্রিয়াক্সন গ্রুপের ইনজেকশন ব্যবহার করলে সুফল পাওয়া যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।